বাঙালিদের শীতকালে বেড়াতে যাওয়ার জায়গার অভাব নেই, তার মধ্যে বাংলার দীপুদা অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং তো আছেই। তাই আজকে আমার উপস্থাপনা আপনাদের কাছে একটু আলাদা জায়গার সন্ধানে, যেখানে আপনি পাবেন বিভিন্ন নাম না জানা অচেনা ফুলের বাগানের থেকে শুরু করে নার্সারি, এমনকি বাচ্চাদের টয় ট্রেন, আরও বিভিন্ন কিছু। আজকে আমি আছি মেদিনীপুরের চন্দ্রকোনা রোডের পরিমল কাননে।
Hey guys, good morning, welcome back to the another new fresh video. হ্যাঁ, আমি অনেকদিন পর চলে এসেছি। তোমাদের মেনলি শেয়ার করতে চলেছি একটা পিকনিক স্পট। তোমরা জানো যে এখন শীতকাল, শীতকাল মানুষ প্রচুর মানুষ বহু বহু জায়গায় যাচ্ছে পিকনিকের উদ্দেশ্যে, পিকনিক করছে, ফুর্তি করছে, এনজয় করছে। তো আজকের ভিডিওতে তোমাদের এমন একটা জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি যেটা কলকাতার খুবই কাছে এবং যে কোনো মানুষ আসতে পারে এবং যিনি যিনি জায়গাটা ঘুরে যেতে পারে। তো আজকে আমি আছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের চন্দ্রকোনা রোড, সেখানে একটা পার্ক আছে, সেই পার্কের নামটা অনেকে তোমরা শুনছো পরিমল পার্ক, সেখানে এসেছি। তো সেখানে তোমাদের কাছে গিয়ে ঘুরে দেখাবো সেখানে পিকনিক স্পট বা কী কী নতুন আপডেট এই দু হাজার চব্বিশে সব কিছু তোমাদের মধ্যে শেয়ার করবো। তো আমি এখন যে বিষ্ণুপুর থেকে চলে এসেছি চন্দ্রকোনা রোড, তো এখান থেকে যাওয়া যাক। আজকে সকালটাই হচ্ছে একটা কুয়াশাময় সকাল, তো কুয়াশাময় সকালে তোমাদের সামনে শেয়ার করতে বলি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খুব সুন্দর একটা পার্কের সন্ধানে সেখানে যাব। তো আমি চলে এসেছি, তো যাওয়া যাক। ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল, যারা নতুন এসেছে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, অনেকদিন পর আমি এসেছি। তো গাইস চলুন।
আপনারা চন্দ্রকোনা রোড কীভাবে আসবেন? আপনারা যদি হাওড়া থেকে আসেন তো বিভিন্ন ধরনের গাড়ি এই লাইনে আসে, আপনারা চাইলে ওটা চেপে যেতে পারেন এবং চন্দ্রকোনা রোড নেমে যেতে পারেন। আমরা সকাল আটটায় ট্রেনটা ধরেছিলাম, তাই খুব জলদি আমরা চলে এসেছি। স্টেশন থেকে নেমে এই পার্কের দূরত্ব মাত্র দশ মিনিটের, আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন। আর আপনারা চাইলে টোটোও করে নিতে পারেন, দশ টাকার ভাড়া দিয়ে আপনারা খুব সহজেই সেই জায়গাটা চলে যেতে পারেন। পার্কের ভিতরে ঢুকতে আপনাদেরকে স্বাগত জানাবে এই কথাকালির মূর্তিগুলো। আর সকালবেলার কুয়াশা ভেজা পরিবেশটাকে উপভোগ করতে করতে আপনারা এগিয়ে যাবেন সামনের দিকে।
সো গাইস, এটা হচ্ছে পরিমল যে পার্কটার ভিতরে ঢুকে গেছি। টিকিট মাত্র হচ্ছে পনেরো টাকা, পনেরো টাকা পার হেড টিকিট। তো মানে পার্কটা কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন চারিদিকটা, দেখতে পেলে খুবই অসাম লাগে চারদিকটা।
আমরা যেহেতু অনেক সকাল সকাল চলে এসেছিলাম, তাই মানুষজনের বেশি ভিড় ছিল না, তাই ভিডিও শ্যুট করতে অনেকটাই সুবিধা হয়েছিল। এখানে বাচ্চা এবং বড়দের জন্য টয় ট্রেনের সুবিধা আছে, যা পার হেড পনেরো টাকা। আর আপনারা যদি চান এখান থেকে কোনো রকম গাছ কিনে নিয়ে যেতে পারেন, তাও নিয়ে যেতে পারেন। এইসব চারা গাছগুলোর চাষ কিন্তু এখানেই হয়ে থাকে।
সো গাইস, ঢুকতে আপনারা দেখতে পাবেন সারি সারি এরকম ফুলের বাগান, প্লাস শুরু করে মানে শীতকালে জানেন তো প্রচুর ফুল ফোটে এবং এখানে নার্সারি প্লাস এখানে ফুলও বিক্রি হয়, ওই জায়গাটা বিক্রি হচ্ছে। আর জায়গাটা খুবই সুন্দর, মানে ফুলের চারিদিকে পার্ক মানে বুঝতে পারছেন চারিদিকে খুবই সুন্দর অ্যাম্বিয়েন্স প্লাস ডেকোরেশনটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ফুলের মানে গাঁদা ফুলের ভর্তি চারিদিকটা, চারিপাশটা খুবই সুন্দর। কুয়াশা আছে না, কুয়াশার জন্য আর দেখতে আরও সুন্দর লাগছে, রোদ হলে আরও জিনিসটা ভালো লাগতো।
সো গাইস, এটা হচ্ছে স্ট্রবেরি গাছ, দেখতে পাচ্ছেন স্ট্রবেরি ছোটো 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 স্ট্রবেরি বেরিয়েছে। সো গাইস, আমার মতো দেখতে একটা পশু এখানে ঘোরাঘুরি করছে, আমাকে আমাকে দেখে ঘুরে গেল। মানে আমি এত বাসুরা দেখতে গাইস, আমাকে দেখে পাখিগুলো দেখো দূরে দূরে চলে যাচ্ছে গাইস। তো গাইস, এখানে এমু পাখি একটাই আছে, প্লাস ওদিকে খরগোশ টরগোশ, মানে আগে অনেক পশু পাখি থাকতো। আমি যখন এখানে এসেছিলাম আট দশ বছর আগে, তো এখানে প্রচুর মানে প্রচুর পাখি থাকতো এখানে, যে বড় বড় রাজহাঁস থেকে শুরু করে অনেক কিছু। আর খরগোশগুলো দেখছি গুটি কয়েক খরগোশ এখানে আছে ছোটো ছোটো, দেখতে পাচ্ছ কিনা ছোটো ছোটো বোঝা যাবে না, ওই লড়াচড়া করছে। তো খুবই সুন্দর, আগে অনেক থাকতো, এখন নেই। জাস্ট লাইক চারিদিকে শুধু ফুলের ওপর থাকা, মানে ফুল ফুল ফুল, সব দিকে ফুল, রং বেরঙের বিভিন্ন ধরনের নাম জানা বহু ফুলের সন্ধান এই পার্কে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত ধরনের ফুল, জাস্ট অসাধারণ লাগছে। চারিদিকে পার্কটা জাস্ট অসাধারণভাবে সাজিয়েছে চারিদিকটা। জাস্ট এখন রোদ বেরোনোর বেরোনোর পর জিনিসটা আরও খুব সুন্দর ফুটে উঠছে জিনিসগুলো, চারিদিকটা জাস্ট অসাধারণ। আর এই যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, যে ময়ূরের মতো একটা কাটিং করেছে, খুব সুন্দর লাগছে এই যে গাছটা, তো ওয়াও। সো গাইস, একটাই রিকোয়েস্ট, কেউ ফুল ছিঁড়বেন না। তো ফুল হচ্ছে গাছের মধ্যেই তার সৌন্দর্য বৃদ্ধি পায়, তো দয়া করে কেউ এসে এসব ফুলগুলো তুলবেন না, এত সুন্দর সুন্দর ফুল গাছেই শোভা পায়। জিনিসটা মানে অনেকে ছিঁড়ে দেয় গাছগুলো, সেটা এই জিনিসটা করবেন না। গাছগুলো ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, আপনি দেখুন, মন ভরে দেখুন সুন্দর সুন্দর ফুল, কিন্তু কেউ ছিঁড়ে নষ্ট করবেন না। জিনিসটা খুবই বাজে হয়, জিনিসটা সৌন্দর্য যে খারাপ হয়ে যায়, যে এত সুন্দর পার্কটা তৈরি করেছে প্লাস সব কিছুই করেছে, কিন্তু খারাপ হয়ে যায় জিনিসটা না। তো এই জিনিসটা করবেন না। বাকি খুবই মজা করুন, এত সুন্দর সুন্দর ফুল দেখুন, আনন্দ উপভোগ করুন, জাস্ট অসাধারণ জায়গাটা। একদিকে ঘন জঙ্গল, তার অপোজিট সাইডে দেখতে পাবেন ফুলের বাগান, জাস্ট অসাধারণ জায়গাটা।
আর আপনারা পার্কের ভিতরে দেখবেন একটা ছোট্টখাটো টয় ট্রেন, যেখানে ছোট থেকে বড় সকলেই চড়তে পারেন এবং আনন্দ উপভোগ করতে পারেন। টিকিট মূল্য মাত্র পনেরো টাকা পার হেড। যেই ট্রেন আপনাকে পুরো পার্কটাকে ঘুরিয়ে দেখাবে।
গাইস তোমাদের জন্য আমি টয় ট্রেনে চাপবো, বাচ্চা হয়ে গেছি গাইস, বাচ্চাদের মতো ট্রেনে চাপবো। সো ঘুরে আসুক তারপর চাপছি। ট্রেনে চেপে গেছি, খুব মজা হচ্ছে। এখানে ফুলের গাছ থেকে সরাসরি ফলের গাছও পাওয়া যায়। একটা বাতাবি লেবু গাইস পড়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইস। সো এসব নজর দেবো না। সো গাইস এখানে টয় ট্রেন আছে বাচ্চাদের, কিন্তু এটা অযত্নে পড়ে থাকায় জিনিসটা খারাপ হয়ে গেছে। যদি এটা ঠিক করা হতো তাহলে অনেক সুন্দর, বাচ্চারা অনেক খুশি হতো, বড়রাও এই জিনিসটা চেপে মজা নিতে পারে। দার্জিলিংয়ের টয় ট্রেন এখানেই চলছে, খুব সুন্দর ঘুরতো। গাইস আমি যখন এসেছিলাম, এখানে এসেছিলাম প্রায় আট থেকে ন বছর আগে, তখনও এই টয় ট্রেন চলতো না, এখনও চলেনি। মানে এই জিনিসটা যদি হ্যাঁ ঠিক করা হয়, মানে এই পার্কের যে তত্ত্বাবধানে, তার জিনিসটা খুবই ভালো হয়। মানে পর্যটনদের আকর্ষণ করা একটা জিনিস হচ্ছে টয় ট্রেন। মানে প্রচুর মানুষ এই জিনিসটা মানে এই ইকোনমিকটাই উন্নত হবে, আর মানে পার্কের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে, প্রচুর মানুষ আসবেও। কিন্তু এখানকার যে জিনিসটা সব ঠিকই আছে, কিন্তু এটা যদি চালানো হয় জিনিসটা আরও সুন্দর হয় জায়গাটা। যেহেতু পার্কটা এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আরও জিনিসটা ভালো হলে খুবই সুন্দর হয়, আমার যেটা মনে হয়। তো গাইস আপনাদেরকে আরও কিছু দেখায়। আজকে প্রচুর বেশি মানুষ আসেনি, কারণ আজকে মেঘলা ওয়েদার প্লাস যে পিকনিক করার যে মোমেন্টটা যেটা হয় সেটা হয় আজকের যে ওয়েদার সেটা ঠিকঠাক হচ্ছে না। সো গাইস এখানে একটা বড় লেক করা হয়েছে, এটা মানে বোট বোট সাফারি হয় সেটা গাইস, ওখানে বড় বোট আছে, বোট সাফারি হয়, খুব সুন্দর বড় জায়গাটা করা হয়েছে। এই যে এই জিনিসটা ঠিক আছে, মানে মানুষজন আসবে বোট সাফারি করবে, সুরক্ষা নিজের সুরক্ষা আগে, তারপরে বোট সাফারি করে। জিনিসটা খুবই বড়, মানে পার্কটা না অনেক বড় আয়তনে বিস্তৃত, প্রচুর মানুষ আসে জায়গাটাতে ঘুরতে। আর এরকম যেতে ইয়া করা আছে, দোলনা প্লাস খুব সুন্দরভাবে করা আছে সব জিনিসই। এখানে রঙিন মাছ ঘর, মানে এখানে প্রচুর সুন্দর সুন্দর মাছ আছে এই ঘরটার ভিতরে। যেটা একটা পুলের মতো করা হয়েছে পুকুরের উপর দিয়ে, সেটা গিয়ে ভিতরে যাওয়া যায়, জিনিসটা খুবই সুন্দর। আজকের ওয়েদারে মানে একটা জিনিস অসম্পূর্ণ, রোদ দিলে একটা জিনিসটা সুন্দর হতো, ভিডিও কোয়ালিটিটা খুবই সুন্দর হতো। রোদ দেয়নি, জিনিসটা একটু মেঘলা মেঘলা ওয়েদারে একটা আবঝা আবঝা সব জিনিসটা দেখাচ্ছে। তোমাদের ক্যামেরায় কতটা তুলে ধরতে পারছি সেটা ঠিক বলতে পারছি না, কিন্তু তাও যে রোদটা দিতে ভালো লাগতো। খুবই সুন্দর, অনেকদিন পর মানে বাইরে বেরিয়েছি, জিনিসটা খুবই ভালো লাগছে মনের দিক থেকে।
সো গাইস, এটা হচ্ছে পিকনিক স্পট, দেখতে পাচ্ছেন গাইস সব কটেজ করা আছে, পুরো জায়গাটা কিন্তু ফাঁকা, টুরিস্ট টুরিস্টের জন্য খুবই ভালো, গাড়ি পার্কিং থেকে শুরু করে সব কিছু। আর এগুলো হচ্ছে সব কটেজ, এখানে হচ্ছে পিকনিক স্পট, পিকনিকে প্রচুর মানুষ আসবে এখানে। এটা পিকনিক স্পট ভালো জায়গাটা, শান্ত নিরিবিলি, মানে গাছপালায় ভর্তি, বুঝতে বুঝতে পারছেন সব কিছু। আর রোদ রোদ ঝলমল দিন হলে জিনিসটা ভালো লাগতো, আর ভিডিওটা কোয়ালিটি বাড়তো। প্লাস প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন ঘুরতে আসছে, অনেক অনেক মানুষ ঘুরতে আসে, বেড়াতে আসে জায়গাটাতে। ওয়াও, যদি আপনারা আসতে চান তো ডিসক্রিপশন বক্সে অল ডিটেলস থাকবে, কীভাবে আসতে হয় না আসতে হয় সব কিছু বিবরণ ভিডিওর মধ্যে করা হয়েছে। অবশ্যই এই জায়গাটা আসুন, এই জায়গাটা ঘুরে যান। টিকিট মাত্র পনেরো টাকা পার হেড। জায়গাটা পিকনিক স্পট, বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্য এই পার্কটা। আর এসব সুন্দর নজারাগুলো উপভোগ করুন। আর সবাই যদি ভিডিওটা একটুকুনও আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সবাই এই জায়গাটা সম্পর্কে জানুক, অনেকেই জানে, জানুক, প্লাস জায়গাটা ঘুরে যাক। তো thank you, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দেখার জন্য অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন BISHNUPURER AKASH YouTube channel. Tata, bye bye, take care, boom.